যে কোনো ফৌজদারি অপরাধ কোনো মতেই গ্রহণযোগ্য না। আমাদের চিকিৎসকদের উপর হামলা এটা তো কোনো মতেই গ্রহণযোগ্য না। কালকে থেকে আমি চিন্তা করলাম যে এই আমলও আমাদের একজন ডাক্তার এবং সে খুব নিবেদিত প্রাণ এবং সবচেয়ে স্পষ্টবাদী, হয়তো আমি জানি না তার কোনো দোষ ছিল কিনা, কিন্তু এই এই অপরাধ তো করে না, তার গায়ে হাত তুলবেন। প্রিয় ভাইয়েরা আমার, এই আমি সিটিজেন ফোরামের সেক্রেটারি, আমি সংশ্লিষ্ট থানার কর্মকর্তাকে আমি অনুরোধ করব আর পুলিশ কমিশনার সাহেবকে আমি অনুরোধ জানাচ্ছি, এই যে কোনো মতেই এই হামলা সহ্য করার মতো না এবং তাদেরকে দৃষ্টান্তমূলকভাবে শাস্তি প্রদানের ব্যবস্থা করতে হবে এবং আজকের ভিতরে অথবা কালকের ভিতরে তাদের চিহ্নিত সন্ত্রাসীগুলোকে মামলা দিয়ে মামলা রুজু করে স্থানীয়ভাবে তাদেরকে গ্রেফতার করতে হবে। আমি মনে করি চিকিৎসকদের উপর এটা বড় ধরনের অসম্মানজনক বিষয়, এটা কোনো মতে মেনে নেওয়া যায় না। আর আমরা আমরা চিকিৎসক, আমাদের বড় পরিচয় আমরা চিকিৎসক, চিকিৎসকদেরকে গায়ে হাত তুলবেন আর এটা আমরা চুপে চুপে সহ্য করব, এটা যেই ব্যানারেই আসুক, কোনো ব্যানার আমরা এটা সহ্য করব না, সে অপরাধী অপরাধী। প্রিয় ভাইয়ের আমার, আমি আর বেশি কিছু না বলে আমি তার আসল রোগমুক্ত কামনা করছি এবং সে যেন সুস্থ হয়। আর সবাইকে এই প্রতিবাদে অংশগ্রহণের জন্য আমি চট্টগ্রাম আট আসন থেকে আমি আপনাদেরকে জনগণের পক্ষ থেকে অনুরোধ করছি এবং আমরা তীব্র প্রতিবাদ ও শাস্তি দাবি করছি।